আজকে সকাল 10টায় আপনারা দেখেছেন, 10টা 40-এর দিকে পৃথিবী একটা নাড়া দিছে না? এমন ভয়ঙ্কর ভূমিকম্প আমি আমার জিন্দেগিতে দেখি নাই। এত বড় ভূমিকম্প আমি দেখি নাই। হয়তোবা আমার মুরব্বী যারা, তারা দেখে থাকতে পারবেন। আচ্ছা বলেন তো দেখি, এই ভূমিকম্প যদি 1 মিনিট স্থায়ী হইতো, এই দালান কোঠা থাকতো? মাত্র 10 সেকেন্ড মনে ছিল, 10 সেকেন্ড থেকে 12 সেকেন্ড। এর মধ্যেই কত চিল্লাচিল্লি, কতজনে ভয় পেয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, অনেকে কালেমা শরীফ পড়তেছে, আমাদের হিন্দু ভাই বোনেরা উলু দিচ্ছে তাদের ধর্মনীতি অনুযায়ী। তো আল্লাহ যদি এই ভূমিকম্পকে 1 মিনিট স্থায়ী করতেন, আমাদের কি অবস্থা হইতো? এই ভূমিকম্প তো কেয়ামতের আলামত। আল্লাহর হাবিব বলেছেন যে কেয়ামতের আগে বেশি বেশি ভূমিকম্প হবে। তো কেয়ামত কেমন হবে, চিন্তা ভাবনা যেন মানুষ করতে পারে, এই জন্য মাঝে মাঝে আল্লাহ ভূমিকম্প দিয়া টেস্ট করে বান্দাদেরকে। ও আমার বান্দারা, তোমরা তো দুনিয়ায় মত্ত আছো, দুনিয়ায় পাঁচ ওয়াক্ত প্রতিদিন মসজিদ থেকে ডাক আসে, হাইয়া আলাস সালাহ বলে নামাজের দিকে আসো, তোমরা তো আসো না। দেখো আমার কেয়ামত কেমন হবে, একটু ধারণা নাও। আজকেও আমাদেরকে রব্বে কারিম মেসেজ দিয়ে আমাদেরকে ইঙ্গিত দিয়েছে, ও আমার বান্দারা, দেখো 10 সেকেন্ডের ভূমিকম্প তোমরা সহ্য করার ক্ষমতা নাই, আর যখন কন্টিনিউ ভূমিকম্প জালজালা শুরু হয়ে যাবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা হয়ে যাবে, তখন কি অবস্থা হবে একটু চিন্তা করো। একটু চিন্তা করে ইসলামের প্রতি ফিরে আসো, ধর্মের প্রতি ফিরে আসো, আল্লাহ কোরআনে কি বলেছে সেটা মানার চেষ্টা করো, আল্লাহর হাবিবের আদর্শে ফিরে আসো। নামাজ যারা পড়ো না, নামাজি হয়ে যাও। যদিও আল্লাহ কিচ্ছু বলে নাই, জমিন নাড়া দেওয়ার মাধ্যমে আল্লাহ অনেক কিছু বলে দিয়েছে, এটা আমরা যেন বুঝে নেই, আমরা যেন বিবেককে একটু নাড়া দেই, আল্লাহ কি করতেছি আমরা দুনিয়াতে? দুই দিনের দুনিয়ার জন্য পাগল হয়ে গিয়েছি, হারাম খাচ্ছি, সুদ ঘুষ বাঁচতেছি না, যেই দিক থেকে ইনকাম আসে ওই দিক থেকেই গ্রহণ করতেছি, এটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে আমাদের খবর নাই, জানার পরেও খাচ্ছে। কি জবাব দিবেন? আজকে যদি ভূমিকম্প 10 সেকেন্ড স্থায়ী না হয়ে 2-3 মিনিট থাকতো, অনেকেই হয়তো মরে যেতাম। তা আজকে যদি মরে যাইতাম, আমাদের হিসাবটা কেমন হইতো? যে দুনিয়া থেকে সুদ খেয়ে আসছি, দুনিয়া থেকে নামাজ না পড়ে আসছি, দুনিয়া থেকে আল্লাহর হুকুম না মাইনা আসছি, এই হিসাব দিয়ে হাসরের ময়দানে কিভাবে দাঁড়াবেন আল্লাহর কাছে? আমাদেরকে একটু চিন্তা ভাবনা করা দরকার। বিশেষ করে নামাজের ব্যাপারে আমরা অনেক গাফেল হয়ে গেছি। অন্যান্য ইবাদত বছরে একবার জাকাত অনেকেই দেয়, টাকা পয়সা হইলে অনেকেই হজ করতে যায়, রমজান মাসে অনেকেই রোজা রাখে, কিন্তু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার ওপর, আপনার আমার ওপর ফরজ। এই নামাজ আমরা অনেকেই পড়ি না।
দেখা যাবে ফজরের সময় 10, 12 থেকে 15, 20 জন মুসল্লি নামাজ পড়ে, আর মুসল্লির 200, 300, 500 মানুষ ফজরের সময় ঘুমায়। অথচ এই ফজরের নামাজটা আমাদের উপর ফরজ ছিল। জোহরের সময় দেখা যায় এক কাতার মানুষ 25 থেকে 30 জন মসজিদে এসে জামাতে নামাজ পড়ে, আর বাকি 500, 600 মানুষই বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকে। আল্লাহ তো বলেছেন, নামাজ কায়েম করার পর তোমরা রিজিকের সন্ধানে বের হও, আল্লাহ তোমাদেরকে আল্লাহর গাইবি খাজানা থেকে দান করবেন। কোত্থেকে যে নেয়ামত আসবে, কোত্থেকে যে রিজিক আসবে, আপনি আমি বুঝতে পারবো না। আগে নামাজ পড়ার কথা বলেছেন আল্লাহ, আগে নামাজ পড়ার পর রিজিকের সন্ধানে বের হন। আমরা নামাজ ছেড়ে দিয়েছি রিজিকের জন্য। দোকানদারি করতেছি তো করতেছি, জোহর চলে যাচ্ছে, আসর চলে যাচ্ছে, মাগরিব এশা চলে যাচ্ছে, আমাদের খবর নাই। ওই শুক্রবারে একদিন আসবে, শুক্রবারে গিয়ে মসজিদে একটু জুমার নামাজ আদায় করে কোনো মতে, তাও আসে আবার কোন সময়? খুতবা শুরু হওয়ার আগে আগে। আবার সালাম ফিরাইতে দেরি হয়, তারা বের হইতে দেরি হয় না। অথচ সালাম ফিরানোর পর দুই রাকাত জুমার ফরজ নামাজের পর আরও চার রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। কোনো ব্যক্তি যদি প্রতিদিন ছেড়ে দেয়, প্রতি জুমাতে ছেড়ে দেয়, সে কবিরা গুনাহগার হবে। অথচ আমরা সালাম ফিরাইতে দেরি হয়, আমাদের কিছু যুবক ভাইয়েরা মসজিদ থেকে বের হয়ে যেতে দেরি হয় না।